আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে এবং এই বক্রী অবস্থায় মেষ থেকে কন্যা পর্যন্ত এই ছয়টি রাশিকে কি ফল দিতে যাচ্ছে, কোন কোন দিক থেকে লাভ আসবে এই ছয়টি রাশির। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শক তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে, এটা একটা জেনারেল প্রিডিকশন। দেবগুরু বৃহস্পতি সার্বিক শুভ গ্রহ। বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব আচার্যের ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে অত্যন্ত জ্ঞানী, তার সাথে গম্ভীর স্বভাবের হয় এবং আমাদের এই জ্ঞান, আমাদের এই ধর্ম, পরোপকারী স্বভাব একে বিশেষভাবে প্রভাবিত করে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আমাদের আয়ুকে যেরকম বাড়ায় সেরকম আবার আয়ুকে কম করারও ক্ষমতা রাখে। দেবগুরু বৃহস্পতি জন্মকুষ্ঠিতে যদি ভালো অবস্থায় থাকে তাহলে মান সম্মান, ধন সম্পত্তি এবং ধর্মের জ্ঞান যথেষ্ট দেয়। জন্মকুষ্ঠিতে যদি দেবগুরু বৃহস্পতি শক্তিশালী অবস্থায় থাকে তাহলে ঈশ্বরের কৃপা যথেষ্ট লাভ করা যায়, তার সাথে বৈবাহিক জীবন যথেষ্ট ভালো হয়। আর দেবগুরু বৃহস্পতি যদি খারাপ অবস্থায় থাকে তাহলে শারীরিক অসুস্থতা বাড়িয়ে তোলে, মোটাপা জিনিসটা চলে আসে, ডায়াবেটিস, মধুমেহ, লিভারজনিত সমস্যা এবং এই সমস্ত কিছু তৈরি করে। তার সাথে আবার অহংকার জিনিসটাও কিন্তু তৈরি করে দেয়। দেবগুরু বৃহস্পতি যদি জন্মকুণ্ডলিতে শুভ গ্রহ হয় এবং তার সাথে যদি বক্রী অবস্থায় থাকে তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব শিক্ষিত হয়, জ্ঞানী হয়, ধার্মিক হয়, পরোপকারী হয়, পূজা পাঠ আধ্যাত্মিকের দিকে প্রচণ্ড রুচি থাকে, তীর্থযাত্রার দিকে বেশি ঝুঁকি থাকে, রুচি থাকে, দানের দিকে বিশেষ আগ্রহ থাকে। এই সমস্ত ব্যক্তিরা জীবনে এমন কিছু করে যেটা সামান্য লোক ভাবতেই পারে না এবং সামান্য ব্যক্তির দ্বারা সেই কাজ কোনোভাবেই হয় না। জন্মকুষ্ঠিতে যদি গুরু উচ্চ অবস্থায় থাকে এই সমস্ত জাতকরা যে কাজ করবে তার থেকে ভালো কাজ করবে জন্মকুষ্ঠিতে যদি বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি থাকে। বক্রী অবস্থায় থাকলে দেবগুরু বৃহস্পতি উচ্চ ফলের থেকেও বেশি ফল প্রদান করে এই দেবগুরু বৃহস্পতি। এ সমস্ত জাতক জাতিকারা জীবনে ভালো কাজ করে, করার জন্যই জন্ম নেয়। এ সমস্ত মানে যে সমস্ত কাজ অন্যরা করতে পারে না, অসফল হয়ে যায়, এই সমস্ত কাজ দেব মানে যাদের জন্মকুষ্ঠিতে এরকম অবস্থা হয় সেসব মানে সেইগুলো ক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতি করে, সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করে। দেবগুরু বৃহস্পতির বক্রী হওয়া মানে জ্ঞানের ভাণ্ডার, অদ্ভুত জ্ঞান লাভ করে, নিজের জ্ঞানের দ্বারা সমস্ত কিছুকে সামঞ্জস্য বজিয়ে রেখে এগিয়ে চলে। সমাজে এরা নিজেদের কাজের জন্য পরিচিত হয় এবং মৃত্যুর পরেও সমাজে যশ কীর্তি স্থাপন করে। জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় যদি বক্রী হয় তাহলে এই সমস্ত জাতকরা 36 বছর আয়ু পর্যন্ত খুব সংঘর্ষ করে, তারপরে জীবনের সমস্ত সুখ ভোগ করে এবং ধর্মের ভাষা খুব সহজেই বুঝতে পারে এবং নিজের যৌবনকে ধর্মের সাথে নিয়ে চলে। তার সাথে সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করে এবং জীবনকে সার্থক করে।
তবে আবার যদি উচ্চ ঘর, যেমন বৃহস্পতির উচ্চ ঘর হচ্ছে কর্কট রাশি, এই রাশিতে যদি দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় বক্রী হয়ে যায় তাহলে কিন্তু তার ফলে আবার কমে যায়, এর প্রভাবটা যথেষ্ট কম হয়ে যায়। গুরু হচ্ছে সন্তানের কারক, বিবাহের কারক, তো এই সময় কিন্তু বিবাহ ক্ষেত্রে যথেষ্ট সমস্যা তৈরি করে এবং সন্তান উৎপন্নতেও বিশেষ সমস্যা তৈরি করে। আবার এই সমস্যাগুলো দেখা দেবে যে সমস্ত রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অকারক, সে সমস্ত রাশিতে কিন্তু এই সমস্যাগুলো থাকবে। তাহলে কি হচ্ছে যে উচ্চ ঘরে যদি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকে তাহলে তার ফলে কিন্তু যথেষ্ট কম হয়। তো যাই হোক, এবার দেবগুরু বৃহস্পতি 118 দিনের জন্য বক্রী অবস্থায় থাকবে। আজকে আলোচনা করব মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এই যে অক্টোবরের 9 তারিখে বক্রী অবস্থায় থাকবে এবং 2025 সালের ফেব্রুয়ারি 4 তারিখ পর্যন্ত এই অবস্থায় থাকবে কিন্তু বক্রী অবস্থায়। এবার মেষ থেকে মীন রাশি পর্যন্ত কি ফল দিতে যাবে? দেবগুরু বৃহস্পতির এই বক্রী অবস্থা কিছু কিছু রাশির জন্য বরদান স্বরূপ হবে, আবার কিছু কিছু রাশির ভালোবাসা, প্রেম ভালোবাসার জায়গাটাকে খুব বৃদ্ধি করে দিবে, কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবে। আবার কিছু কিছু রাশির বিবাহ সম্ভব, যাদের বিবাহ সম্ভব হচ্ছিল না তাদের বিবাহ যোগ তৈরি করবে। আবার সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে কর্মরত প্রমোশনের যোগ তৈরি করবে। আবার বাড়িতে সুখ, বাড়ি ঘরে সুখও দিবে, তার সাথে যারা সন্তান সুখ থেকে বঞ্চিত তাদের সন্তান সুখও লাভ করাবে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রাও করাবে, ইনকামের একাধিক রাস্তাও তৈরি করবে, সেভিং জিনিসটা করাবে। আবার যাদের হেলথ প্রবলেম ছিল সেই প্রবলেমও ঠিক করবে। আবার কারো গাড়ির সুখও দিবে, আবার কারো ব্যবসা যাদের ডুবে গেছিলো সেই ব্যবসাকে আবার নতুন করে তৈরি করবে। তো এই বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কিছু কিছু রাশি এমন পাবে যে সারা জীবনের মতন মনে রাখবে এই 118 দিনকে। মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর হচ্ছে বৃষ রাশি, আর এই ঘরেই দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে, যেটা হচ্ছে ধন সম্পত্তির ঘর, মুখের বাণীর ঘর, আত্মীয় স্বজন কুটুমদের ঘর। দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধন সম্পত্তির কারক, দ্বিতীয় ঘরে অবস্থান করছে। পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেখানে কেতু অবস্থান করছে। কেতুর উপর দৃষ্টি পড়ার দরুন কেতু শুভ অবস্থায় রয়েছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর বৃশ্চিক রাশির উপর এবং নবম দৃষ্টি পড়ছে কর্মের ঘর মকর রাশি। এই বক্রী অবস্থায় মেষ রাশির জন্য এই সময়কালে মেষ রাশির সংসারে একটা খুশির আবহাওয়া থাকবে। যারা নতুন সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একাধিক শত্রু থাকবে, তবে শত্রুরা কিচ্ছু করতে পারবে না। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা ওকালতি হিসাবে কাজ করছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা ধর্মের কথা প্রচার করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা যারা চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। আবার যারা কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান নিচ্ছেন, রিসার্চ করছেন, তাদের কিন্তু সফল হওয়ার বিশেষ সম্ভব রয়েছে এই সময়। এই সময় কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং সেভিং জিনিসটা করতে পারবে। মেষ রাশির জন্য যথেষ্ট ভালো দেবগুরু বৃহস্পতির এই বক্রী অবস্থা।
বৃষ রাশি, বৃষ রাশির জন্য যথেষ্ট ভালো সময় দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থা। সন্তানদের পড়াশোনার প্রতি বিশেষ রুচি জাগবে, যেটা আগে হচ্ছিল না, যে সন্তান পড়ছে দুদিন তিন দিন ভালো, তা আবার পরের দিনগুলো আবার পড়াশোনাতে মনোযোগ নেই। কিন্তু এবার দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থা হয়েছে, এবার পড়াশোনাতে যথেষ্ট মন বসবে, পড়াশোনা যথেষ্ট মন বসবে এবং বিশেষ জ্ঞান অর্জন করবে। যারা সন্তান লাভের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সংসারে একটা খুশির আবহাওয়া থাকবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং ধর্মের প্রতি একটা রুচি জাগবে। এই সময় তীর্থস্থানও ভ্রমণ হবে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে, পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। পিতা যে কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা মুক্ত হবে। সন্তান যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, শিক্ষা দান করছেন সমাজকে, তাদের জন্য ভালো। যারা হোটেলের ব্যবসা করছেন, খাবারের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজেও যথেষ্ট ভালো হবে, যথেষ্ট লাভের সংকেত থাকছে এই সময়। ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে, একাধিক উপায়ে অর্থ আসবে ঘরে এই সময়কালে। যারা বহুদিন ধরে অপেক্ষা করছিলেন যে কোনো একটা কাজের জন্য, সেই কাজটা সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব বাড়বে এবং সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে বৃষ রাশির এই সময়। মিথুন রাশির জন্য দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। বিদেশ সংক্রান্ত কাজে যথেষ্ট গতি বাড়বে। যারা বিদেশে কর্মরত বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে এই সময়। ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে এই সময়। নতুন গাড়ি কিংবা বাহন কিংবা ফ্ল্যাট ইত্যাদি দিকে খরচা বাড়বে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার সবাই তো ইন্টারন্যাশনাল ব্যবসা করতে পারে না, যারা বিদেশি প্রোডাক্ট নিয়ে দেশের মাটিতেই ব্যবসা করছেন তাদের জন্যও ভালো। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বলতে গেলে খুব ভালো সময়। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন তাদের বিদেশ যাত্রা হবে। মাতার সুখে যথেষ্ট বৃদ্ধি পাবে, মায়ের সাপোর্টও পাবে সন্তানের সময় এবং মায়ের যদি হেলথ প্রবলেম থাকে তার কিন্তু নিরাময় হবে এই সময়। কর্মক্ষেত্রে একাধিক শত্রু থাকলেও নিজের জ্ঞানের দ্বারা এই সময় শত্রুদের পরাস্ত করবে। কোর্ট কেস মোকদ্দমা যাদের চলছে তাদের বিজয়ী হবার প্রবল সম্ভাবনা থাকছে এ সময়। যারা বিবাহ বিচ্ছেদ মামলায় জড়িত রয়েছেন তাদের সমস্যার সমাধান এবং সেকেন্ড ম্যারেজ করার জন্য যারা উদ্যোগী হয়েছেন তাদের সেকেন্ড ম্যারেজ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে দেবগুরু বৃহস্পতির এই বক্রী অবস্থা। তাহলে মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো। কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে একাদশ ঘর, লাভের ঘর। একাধিক লাভের রাস্তা তৈরি হবে এই সময়। যারা সেভিংস জিনিসটা করতে পারছিলেন না তাদের সেভিংস জিনিসটা যথেষ্ট হবে এবং যারা সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন তাদের সন্তান সুখ লাভের যথেষ্ট ভালো। যারা ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন তাদের সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে সন্তানের প্রতি পিতামাতাদের দুশ্চিন্তাও কম হবে এবং লাইফ মানে লাভ লাইফটা যথেষ্ট ভালো হবে। সংসারে খুশির আবহাওয়া থাকবে। বড় ভাই বোনরা যেই কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে এই সময়। এ সময় কর্মক্ষেত্রে যে বাধাগুলো প্রতিনিয়ত তৈরি হচ্ছিল শনিদেব দ্বারা, শনির দ্বারা, শনি তো অষ্টম ঘরে বসে রয়েছে, তো যে বাধাগুলো তৈরি হচ্ছিল দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় যথেষ্ট ভালো হবে। কর্কট রাশির ক্ষেত্রে অসম্ভব কাজগুলো সেগুলো কিন্তু যথেষ্ট সাকসেস হবে এই সময়, প্রবল সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে একটা কনফিডেন্ট লেভেল যথেষ্ট থাকবে। সমাজে মান সম্মান পদ যথেষ্ট লাভ করবে। সমাজে পরিচিতি লেভেলটা যথেষ্ট বাড়বে। নতুন নতুন লোকেদের সাথে পরিচয় হবে, যারা বিশেষ করে মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান যারা ট্রেনার শিক্ষাদান করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে এবং ইনকামের যথেষ্ট মানে একাধিক মানে ইনকামের রাস্তাও তৈরি হবে এই সময়। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে রাশির কর্মের ঘর বৃষ রাশিতে। এই অবস্থান যথেষ্ট ভালো সিংহ রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট লাভ করবে। বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, যথেষ্ট ধন সম্পত্তির সেভিংস জিনিসটা করতে পারবে। যারা নতুন কর্মের জন্য সরকারি কিংবা বেসরকারি ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন লেগে থাকে, সেই কম্পিটিশনে সিংহ রাশি যথেষ্ট এগিয়ে থাকবে। নিজের জ্ঞানের দ্বারা কর্মক্ষেত্রে সবার থেকে এগিয়ে থাকবে এই সিংহ রাশি। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা কমবে, সন্তান যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বৈবাহিক জীবনটা যথেষ্ট ভালো থাকবে, লাভ লাইনটা যথেষ্ট ভালো থাকবে সিংহ রাশির ক্ষেত্রে। এই সময় কর্মক্ষেত্রে বড় দায়িত্ব লাভ করবে। আত্মীয় স্বজনদের মধ্যে মান সম্মানও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং আত্মীয় স্বজনদের কাছ থেকে এরকম বহু রকম সাহায্যও পাবে। তবে বিশেষ করে যারা জায়গা জমির সাথে যুক্ত রয়েছেন, সেল পারচেস করছেন জায়গা জমি, তাদের জন্য যথেষ্ট ভালো। এবং জায়গা জমি সংক্রান্ত যদি কোনো সমস্যাও থাকে সেই সমস্যার আবার সুষ্ঠু মীমাংসা হবে। আবার যারা বাড়িঘর তৈরি করবে বলে বহুদিন ধরে জায়গা জমি খুঁজে পাচ্ছিলেন না, তাদের খোঁজের সমাধান হবে। কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে বন্ধু বান্ধবদের সঙ্গেও যথেষ্ট ভালো পাওয়া যাবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, যথেষ্ট ভালো। এ সময় ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে, দূরযাত্রা হবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের বিদেশে যাওয়া হবে। ব্যক্তিত্বের উপর একটা বিশেষ প্রভাব পড়বে এই সময়। সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে। যারা বহুদিন ধরে সন্তান লাভের চেষ্টা করছিলেন, হচ্ছিল না, যারা ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন তাদের সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তার সাথে পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা মুক্ত হবে। সন্তান যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে যারা কলা বিভাগের সাথে জড়িত রয়েছেন, যে কোনো কলা, সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং পিতা যে কর্ম করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। এই সময় জাতক কিংবা জাতিকা পৈতৃক সম্পত্তিও লাভ করবে। যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, যারা ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতির এই বক্রী অবস্থা কর্মক্ষেত্রে আমদানি যথেষ্ট বৃদ্ধি করবে, থেমে থাকা কাজ হাসিল হবে, তার সাথে বিবাহ জীবন যথেষ্ট ভালো থাকবে এই কন্যা রাশির।
তো আজকে এই মেষ থেকে কন্যা পর্যন্ত বললাম এই প্রথম পর্বে, এরপরে সেকেন্ড পর্ব যেটা বার করব সেটাতে তুলা থেকে মীন রাশি পর্যন্ত জানাবো এই দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থা। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ করুক, আমি এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।